এরে বন্ধু, আমার নবী ডাকতে বলে, দুনিয়ার মানুষ রে, এই কালেমা যখন তোমরা পড়তে থাকবা, আমার আল্লাহ জিন্দিগির গুনাহ মাফ কইরা দিব, আমার আল্লাহ জিন্দিগির গুনাহ মাফ কইরা আমলনামায় তোমাদের জান্নাত দিয়া দিব। আল্লাহর নবী যখন এই কথা বলতেছিলেন, এক সাহাবী পিছনে বসে কাঁদতেছিল, চোখের পানি ঢুকরি ঢুকরে কাঁদতেছিল। আমার নবী ডাকতে বললেন, কে কান্দে রে? কে আমার পিছনে বসে কান্দে? সাহাবীরা ডাকতে বলে, নবী গো, এক যুবক সাহাবী আপনার পিছনে বসে কান্না করে। আমার নবী ডাকতে বলে, কে কান্দ গো? তোমার নামটা আমার কাছে একটু বলে দাও। এবার সাহাবী কাঁদতে কাঁদতে বজ্রবন্ঠে কণ্ঠে, এ বন্ধু কান্না জড়িত কণ্ঠে ডাক দা বলে, নবী গো, আমার নাম দাহিয়াতুল কলবি। ওগো নবীজি, আপনি বললেন কালেমা পড়লে আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করব। ওগো নবীজি, আমি এমন একটা গুনাহ করছি, আমার আল্লাহ বুঝি আমার মাফ করব না। ওগো নবীজি, আমার মনে হয় আমার আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করবে না। আমার নবী ডাকতে করবে, আমার নবী ডাকতে বলে, এ আমার সাহাবীরে, বলো না, বলো কি গুনাহ তুমি করছ? এ আমার সাহাবী, আমি নবীর কাছে বলো কি গুনাহ তুমি করছ? এবার সাহাবী ডাকতে বলে, নবী গো, আমার গুনার কথা আমি নবী আপনাকে বললে, ওগো নবীজি, আপনি নবী ঠিক থাকতে পারবেন না, আপনিও নবী কাঁদতে শুরু করবেন। ভাই গো, দেখেন দিলটা নরম হয়নি, হাকিকতান দুই এক ফোঁটা চোখের পানি বের হয় কিনা। বাবাজি, যে চোখ আমার আল্লাহর ভয়ে কাঁদবে, ওই চোখ আর জাহান্নামের আগুন কোনোদিন একাত্রিত হবে না। একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ডাকতে বলে, কি করছো, কি করছো, বলো বলো, কি গুনাহ করছো আমি নবীকে বলো। এবার সাহাবী ডাকতে বলে, নবী গো, আমি কালেমা পড়ার আগে, মুসলমান হওয়ার আগে, ওগো নবীজি, আমি বিভিন্ন সময় ব্যবসার কাজে বিভিন্ন রাষ্ট্রে যাইতাম, বিভিন্ন রাষ্ট্রীয় সফরে যাইতাম। ওগো নবীজি, আমি বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসায়ী কাফেলার সাথে আমার ঘর থেকে বের হইয়া বিভিন্ন দেশে সফরে যাইতাম। এক থেকে দুই বছর তিন বছর পর্যন্ত থাকতাম। ওগো নবী গো, ঠিক তদরূপ আমি আমার কালেমা পড়ার আগে, মুসলমান হওয়ার আগে, ওগো নবীজি, আমি যখন সফরে বের হব, আমি এবার বাড়ির থেকে বের হওয়ার জন্য আমি আমার বন্ধু বান্ধবের কাছ থেকে বিদায় নিলাম। আমি আমার বন্ধু বান্ধবের কাছ থেকে বিদায় নিয়া আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিলাম, আমি আমার বাবার কাছ থেকে বিদায় নিয়া ওগো নবী গো, এবার আমি গেলাম আমার বিবির কাছে। তখন আমার বিবির গর্ভে একটা সন্তান ছিল, যার বয়স আট থেকে নয় মাস চলতেছিল। আমার বিবি ডাকদা বলে, স্বামী আমার, আপনি সফরে যাচ্ছেন, বের হইয়া যাচ্ছেন, ওগো স্বামী গো, এবার বলেন আপনি কতদিন সফরে থাকবেন? এবার সাহাবী ডাকদা বলে, নবী গো, আমি আমার বিবিকে ডাকদা বললাম, বিবি রে, আমি তিন থেকে চার বছরের সফরে যাচ্ছি। এ বন্ধু, এবার বিবি ডাকদা বললে, এবার আমার বিবি আমাকে ডাকদা বলে, স্বামী আমার, আপনি আমাকে একটু জানাইয়া দেন, আমার গর্ভে আপনার সন্তান আছে। ওগো স্বামী গো, এই সন্তান জন্ম নেওয়ার পরে, এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমি কি করব আপনি আমাকে বলে দেন। এবার সাহাবী ডাকদা বললেন, নবী আমার, এবার আমি আমার বিবিকে ডাকতে বললাম, বিবি রে, তোর গর্ভে যে সন্তান আছে, এই সন্তান যদি ছেলে হয় সন্তানকে তুমি জীবিত রাখবা, আর যদি সন্তান মেয়ে হয় সন্তানকে গলা টিপা মাইরা ফালাবি, কন্যা সন্তানকে জীবিত রাখবি না। চিৎকার দা বলেন না নাউজুবিল্লাহ। এবার সাহাবী ডাকদা বললেন, নবী গো, আমি এই কথা আমার বিবিকে বলিয়া আমি আমার নিজের কাজে বের হইয়া গেলাম, আমি আমার সফরে বের হইয়া গেলাম। ওগো নবীজি, এবার যখন দীর্ঘদিন সফর শেষ কইরা যখন আমি আমার বাড়ির দিকে আসব, ভাইজান, এবার দাহিয়াতুল কালবি ডাকদা বললেন, নবী গো, এবার যখন আমি আমার বাড়িতে আসলাম, আমার বাড়ির গেটের সামনে যখন আমি পাড়া দিলাম, এবার যখন আমি আমার বাড়ির ভিতরে ঢুকলাম, ওগো নবীজি, এবার দেখি আমার বাড়ির সামনে আমার ঘরের উঠানের ভিতরে ফুটফুটে একটা চাঁদের মতো কন্যা সন্তান খেলাধুলা করতেছে। চিৎকার দা বলেন না আল্লাহু আকবার। এবার সাহাবী ডাকদা বললেন, নবীজি, এবার যখন ওই কন্যা সন্তানের দিকে আমি একবার তাকাইলাম আর চিন্তা করলাম, এই কন্যা সন্তানটা কার? এত সুন্দর কন্যা সন্তান, মনে হয় আমার ঘরের ভিতরে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। বাবাজি, এবার সাহাবী ডাকদা বললেন, নবী গো, এবার যখন আমি ওই কন্যা সন্তানের দিকে তাকাইলাম, ফুটফুটে কন্যা সন্তানের দিকে যখন তাকাইলাম, এবার দেখি কন্যা সন্তান আমাকে দেখিয়া আমার দিকে আর অগ্রসর হলো না। আমার বিবি রান্না ঘরে রান্না করতেছিল, এবার আমার বিবির কানে কানে যেয়ে কি কি যেন বলতেছে, আমার বিবিও যেন তার কানে কি কি বলতেছে। এবার যখন আমি আমার ঘরের ভিতরে গেলাম নবী গো, এবার ওই কন্যা সন্তান এবার দৌড়ে আইসা ডাক দা বলে, আব্বু। এবার যখন আব্বু বইলা ডাক দিল, ওগো নবীজি, আমার দিলটা এত শক্ত ছিল, আমার দিলটা এত শক্ত ছিল নবীজি, তারপরেও আমার দিলের ভিতরে কোনো মায়া লাগলো, তারপরেও আমার দিলে কোনো মায়া নাই। এ ময়দানের ভিতরে যে বাবারা বসেছ, এ বাজান, বাবাদের সবচাইতে দুর্বল জায়গা হলো কন্যা সন্তান, ঠিক না বে ঠিক? এ বন্ধু, সাহাবি ডাক দে বলে, নবী গো, তারপরেও আমার দিলে কোনো মায়া লাগলো না। এবার যখন আব্বু আব্বু বলে আমাকে জড়াইয়া ধরে, আব্বু আব্বু বলে যখন আমার গালে চুমা খায়, আব্বু আব্বু বলে যখন আমার কপালে চুমা খায়, নবীজি, তারপরেও আমার দিলে মায়া লাগে না, তারপরেও আমি আমার সন্তানকে বুকে জড়াইয়া ধরি না। আমার সন্তান আমাকে ডাকতে বলে, আব্বু, জন্মের পরে তোমার মুখটা দেখি নাই, ও আব্বু, আম্মাকে আমি জিগাইতাম আব্বু কখন আসবে, আমি আমার আব্বুকে কখন দেখব। বাবাজি, আম্মু আমার ডেকে ডেকে বলতো, বেটি রে, এই জামানার আব্বুরা ভালো না, এই জামানার আব্বুরা তাদের সন্তানকে জ্যান্ত পুঁতে পুঁতে ফেলে, এই জামানার আব্বুরা সন্তানকে জ্যান্ত জবাই করে ফেলে। এবার ডাকতে বলে, আব্বু তুমি কত ভালো, তুমি আমাকে মারো নাই, তুমি আমাকে জবাই করো নাই। এবার সাহাবি কান্দে আর ডাক দে, নবী গো, আমার সন্তান যখন আমাকে আব্বু আব্বু বলে, তারপরেও আমার দিলে কোনো মায়া লাগে না, তারপরেও আমার দিলে কোনো মহব্বত সৃষ্টি হয় না। এবার যখন রাতের বেলায় আমার বিবি আমার কাছে আসলো, আমার বিবি যখন আমার পাশে শুইল, আমি আমার বিবিকে ডাকতে বললাম, বিবি রে, এই কন্যা সন্তানটা কার? বারবার আব্বু আব্বু বলে। এবার আমার বিবি ডাকতে বলে, স্বামী আমার, এই কন্যা সন্তানটা তোমার, এই কন্যা সন্তানটা তোমার আর আমার। এবার সাহাবী ডাকতে বললেন, নবী গো, এবার আমি আমার বিবিকে ডাকতে বললাম, বিবিরে মানুষ নাই কেন, কেন জিন্দা রেখেছিস? তরে না বইলা গেলাম কন্যা সন্তান জন্ম নিলে তাকে হত্যা করে ফেলবি, এ বিবি কাকে কেন তাকে আমার সন্তানকে তুই মারস নাই? এবার মা চোখের পানি ছেড়ে ডাক দা বলে, স্বামী আমার, কেমনে আমি এই সন্তানের গায়ে আঘাত করি? এই স্বামী, তুমি একটু চেহারার দিকে তাকাও, এই সন্তানের চেহারা আর তোমার চেহারার ভিতরে কত মিল, এই সন্তানের চেহারা আর তোমার চেহারার ভেতরে কত মিল। ও স্বামী গো, আমি মা হয়ে কেমনে সন্তানরে গলা টিপা মারি, আমি মা হইয়া কেমনে কেমনে এই সন্তানরে গলা টিপা মারি। এবার দাহিয়াতুল কালবি ডাকদা বলে, ওগো নবীজি, তারপরেও আমার দিলে কোনো মায়া জন্ম নেয় না, তারপরেও আমার দিলে কোনো আল্লাহর ভয় নাই। এবার আমি চিন্তা করতে থাকলাম কিভাবে এই সন্তানকে আমি মারতে পারি, কিভাবে এই কলঙ্ক আমি মুক্ত হতে পারি। মা গো, এমন একটা জামানা ছিল যেই জামানার মহিলাদের কোনো দাম ছিল না, যেই জামানার নারীদের কোনো দাম ছিল না। কিন্তু বাজান রে, আমার আল্লাহ এই কোরআন নামক দৌলত নাজিল কইরা মাদের ইজ্জত বাড়াইয়া দিছে। চিৎকার দা বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ এই জিকির নামক কোরআন নাজিল কইরা মাদের ইজ্জত বাড়াইয়া দিছে। স্বামীকে তার প্রাপ্য সম্মান বোঝানোর জন্য আমার আল্লাহ এই কোরআনের ভিতরে বলে দিয়েছে, বাবাজি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকদা বলে, এ বন্ধু, হাদিস শরীফের ভিতরে আছে, আমার নবী ডাকদা বললেন, দুনিয়ার মানুষ রে, দুনিয়ার জমিনের ভিতরে কোনো বাবা যদি তার কন্যা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত কইরা, এ বন্ধু কোরআনের শিক্ষায় শিক্ষিত কইরা সুপাত্রের হাতে যখন তুলে দেয়, আমার নবী ডাকতে বলে, দুনিয়ার মানুষ, আমি নবীর সাথে তোমার ঠিকানা জান্নাতের ভিতরে হইয়া যাইবে। একটু চিৎকার দা বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, এবার দাহিয়াতুল কালবি ডাকদা বলে, নবী গো, এবার আমি চিন্তা করতে থাকলাম কিভাবে সন্তানকে মারা যায়, কিভাবে আমার সন্তানকে আমি দুনিয়ার জমিন থেকে সরিয়ে দিতে পারি। ভাই গো, এবার দাহিয়াতুল কালবি বলে, বিবি গো, এবার বিবির কাছে যাইয়া ডাকদা বলে, বিবি রে, বহুদিন পর বিদেশ থেকে এসেছি, বন্ধুর বাড়ি দাওয়াত খেতে যাব, তুমি আমার সন্তানরে সাজাইয়া দাও, আমার সন্তান সন্তানরে খুব সুন্দর কইরা সাজাইয়া দাও। বিবি আমার কথা সই না, ওগো নবীজি, আমার সন্তান এতটা সুন্দর ছিল, এত সুন্দর দেখে আমার সন্তানের নাম আমার বিবি জামিলা রেখেছি। চিৎকার দা বলেন না সুবহানাল্লাহ। এবার সাহাবী ডাকদা বলে, বিবি রে, আমার জামিলাকে সুন্দর করে সাজাইয়া দাও, খুব সুন্দর করে সাজাইয়া দাও। এবার স্বামীর কথা বিবি বিশ্বাস কইরা নিজের সন্তানকে খুব সুন্দর করে সাজাইয়া দেয়। ভাই গো, এবার সুন্দর জামা পরাইয়া দেয়, নতুন কাপড় পরিধান করাইয়া দেয়, গোসল করাইয়া দেয়। এ বন্ধু খুব সুন্দর করে যখন সাজাইয়া দেয়, এবার সাহাবী ডাকদা বলেন, নবীজি, তারপর সুন্দর করে সাজানোর পর আমি যখন আমার জামিলার দিকে তাকাইলাম, ও নবী গো, আমার জামিলাকে এত সুন্দর লাগলো, আমার মনে হলো আমার আল্লাহ আসমানের এক টুকরা চাঁদ আমি দাহিয়ার ঘরে দিয়েছি। চিৎকার দা বলেন না সুবহানাল্লাহ, জবান বন্ধ নাই, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বিরক্ত লাগতেছে আমার বন্ধুগণ, আমার ভাইরা, খুব খেয়াল করে শুনবেন, গভীর মনোযোগ হওয়া চাই। এবার দেখেন দিলটা একটু নরম হয়নি, হাকিকতান দুই এক ফোঁটা চোখের পানি পড়েনি। আল্লাহর নবী ডাকদা বলে, দুনিয়ার মানুষ রে, গুনাহ যখন তোমার বেড়ে যায় তোমার দিলটা তখন শক্ত হয়ে যায়। এই শক্ত দিলে আর আল্লাহর ভয় ঢোকে না, আর চোখ দিয়ে পানি বের হয় না। ভাই গো, এই জন্য আল্লাহর নবী ডাকদা বলে, দুনিয়ার মানুষ রে, আমার আল্লাহ আমি নবীকে জানাইয়া দিছে, পৃথিবীর জমিনের ভিতরে কোনো বান্দা যখন বলবে আস্তাগফিরুল্লাহ, একটু আওয়াজটা বলেন না আস্তাগফিরুল্লাহ, আরো জোরে বলেন না আস্তাগফিরুল্লাহ। আমার নবী ডাকদা বলে, মানুষ রে, এই আস্তাগফিরুল্লাহ বলার সাথে সাথে আমার আল্লাহ তোমার কলবের ভিতরে যে কালো দাগ পড়ছিল গুনার কারণে, আমার আল্লাহ এবার কালো দাগটা মুছাইয়া দেয়। চিৎকার দা বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাই গো, এবার দাহিয়াতুল কালবি ডাকদা বলে, নবী গো, তারপরও আমার দিলটা নরম হয় না। এবার আমার বিবি যখন আমার জামিলারে সাজাইয়া দিল, এবার আমার জামিলাকে আমি আমার কাঁধে উঠাইলাম। নবী গো, এবার যখন আমার জামিলারে আমি কাঁধে উঠাইয়া, ওগো নবীজি, আমি যখন চলতে শুরু করলাম, নবীজি বড় আশ্চর্য হইয়া গেলাম। আমার শরীর থেকে যখন ঘাম ঝরতেছিল, আমার শরীর থেকে যখন পানি ঝরে, ওগো নবীজি, আমার জামিলা আমার শরীরের ঘাম মুছে দেয়। চিৎকার দা বলেন না সুবহানাল্লাহ। আমার জামিলা ডাকতে বলে, আব্বু, আর কত দূর তোমার বন্ধুর বাড়ি, আর কত দূর তোমার বন্ধুর বাড়ি আব্বু, তোমার শরীরটা ঘেমে যায়। সাহাবি কান্দে আর ডাকতে বলে, নবী গো, তারপরেও আমার দিলে কোনো মায়া লাগে না, তারপরেও আমার দিলে কোনো মায়া লাগে না। এবার যখন আমার সন্তানকে আমি নিলাম, যখন আমার বিবির চোখের আড়াল হলো, দুই পাহাড়ের মাঝখানে যাইয়া এবার বন্ধুরে সাহাবি ডাকদা বলে, নবী গো, এবার আমি আমার সন্তানকে আমার ঘাড় থেকে ধাক্কা দিয়ে জমিনে ফেলাই দিলাম। আমার সন্তান যখন জমিনে পইরা গেল, ডাকদা বলে, আব্বু, তুমি কেন আমাকে ফলাই দিলা? ও আব্বু, কি আমার অপরাধ? আমি ডাকতে বললাম, কোনো কথা বলবি না। আমার কথা শোনার সাথে সাথে এবার আমার জামিলা চুপটু করে যায়, আমার জামিলা জড়ো সড়ো হইয়া। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোনো দিকে কোনো নজর দিবেন না ভাই গো। এবার সাহাবি ডাকদা বলে, নবী গো, তারপরেও আমার দিলে কোনো মায়া লাগে না, তারপরেও আমার দিলে কোনো মহাব্বত হয় না। এবার যখন আমার জামিলা কাঁধে থেকে আমি ধাক্কা দা ফালাই দিলাম, আমার জামিলা ডাকতে বলে, আব্বু, তুমি কেন আমাকে ধাক্কা দিয়া ফালাইয়া দিলা? আমার সন্তানকে আমি ডাকতে বললাম কোনো কথা নয়। এই কথা শোনার সাথে সাথে আমার জামিলা এবার ভয় পাইল। ও নবী গো, এবার আমার জামিলা এবার আমার পাশে চুপ কইরা নবীজি বৈশা গেল, কোনো কথা আমার জামিলা বলে না। এবার আমার কোমরে থাকা একটা আমি তোর ধারা ধারালো অস্ত্র বের কইরা মাটি খুঁড়তে শুরু করলাম। কিন্তু নবীজি, আমি যখন মাটি খুঁড়ি, মাটি যখন আমার দাড়িতে লাগে, আমার মুখে লাগে, ওগো নবীজি, আমার জামিলা আমার মুখটা পরিষ্কার করে দেয়। আওয়াজটা বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু আওয়াজটা বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, জীবন গুনাহ করতে করতে অন্তরটা কালো হয়ে গেছে, আল্লাহু আকবার বলতে আর মজা লাগে না। এ ভাই গো, এবার সাহাবী দাহিয়াতুল কালবি ডাকদা বলে, নবী গো, এবার যখন আমার সন্তান যখন আমার দাড়ি বারবার মুছে দেয়, আমার দাড়ির থেকে ময়লা সারাইয়া দেয়, আর ডাকদা বলে, আব্বু কার জন্য তুমি কষ্ট করো, কার জন্য এত কষ্ট করো? ওগো নবীজি, তারপরেও আমার দিলে কোনো মায়া লাগে না, তারপরেও আমার দিলে কোনো মহব্বত লাগে না। এ বন্ধু, মানুষের দিলটা হলো কাছের মতো। এ বন্ধু, তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, মুফাসসিরিন মুফাসসিরিন কেরাম বলেন, মানুষের অন্তর হচ্ছে কাছের মতো, বান্দা যখন গুনাহ করে ওইটার ভিতরে কালো দাগ পড়ে যায়। এই জন্য বন্ধু, ওই দিলের ভিতরে আল্লাহ আল্লাহ বলতে আর মজা লাগে না, কোরআনের মহব্বত আর ঢুকে না, আল্লাহওয়ালাদের সোহবতে আর আসা যায় না। এই জন্য বাজান রে, এবার দাহিয়াতুল কালবি ডাকদা বলে, নবী গো, এবার যখন আমি গর্ত খনন করলাম, গর্ত খনন যখন হইয়া গেল, এবার আমার সন্তান বারবার আমাকে ডাকদা বলে, আব্বু তুমি না বলেছিলা বন্ধুর বাড়ি যাবা, তুমি না বলেছিলা বন্ধুর বাড়ি দাওয়াত খাইতে নিয়ে যাবা, ওগো বাবা গো, তুমি তো বন্ধুর বাড়ি আমাকে নিয়ে যাও নাই, এইখানে আইসা তুমি গর্ত করতেছো, ও আব্বু তুমি এই গর্ত করে কি করবা? এবার সাহাবী ডাকতে বলে, নবীজি আমি কোনো কথা বলি না। এবার গর্ত খনন হওয়ার শেষে আমি আমার সন্তানকে ডাকতে বললাম, রে জামিলা, দেখো গর্তের ভিতরে কি যেন দেখা যায়। ওগো নবীজি, আমার সন্তান আমি বাবার কথা বিশ্বাস কইরা আমার সন্তান যখন এবার ওই গর্তের দিকে মুখ দেয়, নবীজি এবার আমার সন্তানকে যখন আমি ধাক্কা মাইরা ওই গর্তের ভিতরে ফালাইয়া দিলাম, গর্তের ভিতরে একটা পাথর ছিল গো নবী, ওই পাথর আমার জামিলার মাথায় লাইগা তাস কইরা মাথাটা ফাইটা গেল। আমার জামিলার কপাল দিয়া এবার যখন রক্ত বের হয়, আমার জামিলা ডাকদা বলে, আব্বু কেন তুমি ধাক্কা দিয়ে আমার গর্তের ভিতরে ফেলাই দিলা? আম্মু বলেছিল এই জামানার বাবারা নাকি ভালো না। ও আব্বু, তুমি আমার গর্তের ভিতরে ধাক্কা দা ফালাই দিলা। আব্বু আর আমি কোনোদিন বাবা পরিচয় দিব না, আর কোনোদিন আব্বু বইলা তোমারে ডাকবো না, আর কোনোদিন আম্মু বইলা তোমারে আমি ডাকবো না। এ যুবক, কোন মায়ের তুমি গালি দাও, কোন বাবারে তুমি গালি দাও? এ বন্ধু, এই এই মজলিসের ভিতরে কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কে যেন মা হারাইয়া বৈশা গেছে, কে যেন বাবা হারাইয়া বৈশা গেছে। বাবা গো, এই জমিনের ভিতরে যার মা নাই এর মতো অভাবী আর কেউ নাই, এই জমিনে যার বাবা নাই তার মতো অভাগা আর কেউ নাই। আমার বাজান রে, এই জন্য সাহাবী দাহিয়াতুল কালবি ডাক দে বলে, নবী গো, আমার সন্তান যখন গর্তে পইরা গেল, আমার সন্তান গর্তে পইরা ডাক দে বলে, আব্বু তুমি আমারে মাফ কইরা দাও, আব্বু আর আমার ওপর নির্যাতন কইরো না, আব্বু আর আমি কোনোদিন তোমাকে পরিচয় দিব না, আব্বু আমি এই জায়গা থেকে দূরে চলে যাব, আর কোনোদিন তোমাকে আমার মুখ দেখাবো না। সাহাবী ডাকদা বলে, নবী গো, তারপরেও আমার দিলে কোনো মায়া জন্ম নিল না, তারপরেও আমার দিলে কোনো মহাব্বত জন্ম নিল না। ভাইজান, এবার সাহাবী দাহিয়াতুল কালবি ডাকদা বলে, নবী গো, এবার আমি এমন একটা ইট নিলাম, এবার আমি একটা পাথরের টুকরা নিয়া আমার সন্তান জামিলার মাথার উপর আঘাত করলাম। ওগো নবীজি, আমার পাথরের আঘাতের কারণে আমার জামিলার মাথাটা ফাইটা যাইয়া ফিনকি দিয়া রক্ত বের হইয়া গেল। ওগো নবীজি, ওই রক্ত আমার মুখের ভিতরে লাগে গেল, ওই রক্ত আমার মুখের ভিতরে লাগলো। আমার আমার জামিলা শেষ কথা আমি আব্বু আব্বু বলল। ওগো নবীজি, আজকে ওই কথার আমি ভুলতে পারি না, আমি খাইতে বসলে ওই কথার আওয়াজ আসে। ও নবীজি, আমি যেখানে যাই তাই ওই কথার আওয়াজ পাই। ওগো নবীজি, আমার আল্লাহ বুঝি আমারে মাফ করব না, আমার আল্লাহ বুঝি আমারে ক্ষমা করব না। এবার আমার নবী ডাকতে বলে, সাহাবী রে, কে বলছে আমার আল্লাহ তোমারে মাফ করব না? কে বলছে আমার আল্লাহ তোমারে ক্ষমা করব না? এ আমার সাহাবী, শুনে নাও, শুনে নাও, পৃথিবীর জমিনের ভিতরে বান্দা যখন তার ঈমান ও ইখলাসের সহিত একবার পাঠ করতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দে বলেন, যদি পৃথিবীর জমিনের ভিতরে কোনো বান্দা এই কালেমাকে ঈমান ও ইখলাসের সহিত একবার পাঠ করে, সাথে সাথে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। চিৎকার দা বলেন না সুবহান। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।